নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি সুন্দর ধরনের একটি বড়া রেসিপি নিয়ে আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে শামুক। কেউ কেউ এটা গোগলি নামও চিনেন। এটাই আপনাদের আজ বড়া করে দেখাবো কিভাবে কি বানাচ্ছি। প্রথমে এই শামুকগুলো কি করে ছাড়াচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। এখানে প্রথমে নিলাম এটা গরম জল, অনেকক্ষণ ধরে ফুটিয়ে এই গরম জল নিয়ে নিয়েছি। এবারে এই যে শামুকগুলো আছে এর মধ্যে দিয়ে দেব গরম জলের মধ্যে। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি 10 মিনিটের মতো। অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি শামুকটা, এখনও দেখুন জলের থেকে বাষ্প বার হচ্ছে আর পুরোপুরিভাবে শামুকটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হলে ভালোভাবে ছাড়া যায়। কিভাবে ছাড়াচ্ছি সেটা দেখুন। একটা আমি ছুঁচ নিয়েছি, প্রথমে দিলাম এমনি, দেখুন পুরোপুরিভাবে উঠে গেল। এবার এটা এই চক্ষুটাকে বাদ দিয়ে ফেলে দেব আর শামুকটাকে রেখে দেব। আর একটা আপনাদের করে দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন কি সুন্দর ছাড়া যাচ্ছে, দেখুন শামুক। এভাবেই বাকিগুলো একইভাবেই ছাড়িয়ে নেবো। দেখুন কি সুন্দর ছাড়া যাচ্ছে। এভাবে বাকিটা ছাড়িয়ে নিই চলুন। শামুকের বড়া বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি এখানে 200 গ্রাম শামুকের মাংস, এটা নিয়েছি বেসন 150 গ্রাম, জল, পেঁয়াজ কুচোনো, গোটা জিরে, গরম মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে পাতা, চালের গুঁড়ো, কুচোনো লঙ্কা কুচি, রসুন আদা পেস্ট, ভাজার জন্য তেল। এবারে চলুন এইসব দিয়ে ভালোভাবে মেখে নিই। প্রথমে নিলাম একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব শামুকের মাংস। এটা ভালোভাবে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি আর ছাড়িয়ে নিয়েছি। এবারে দিলাম চালের গুঁড়ো, বেসন, ধনে পাতা কুচোনো, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। পেঁয়াজ কুচোনো, এখানে আপনারা পেঁয়াজটা বেটেও বানাতে পারেন, আমি এখানে কুচোনো করে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচোনো, এটাও আপনারা বেটে নিতে পারেন, আমি এখানে কুচোনো করে নিয়েছি। আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোটা জিরে, পরিমাণ মতো দেব নুন। ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। প্রথমে এইভাবে মেখে নিলাম কিছুক্ষণ। এবারে জল দিয়ে দিয়ে মাখবো যতটা জল লাগবে। এভাবে মেখে নিই। চলুন, ভালোভাবে হাত দিয়ে দেখুন মেখে নিয়েছি। এই যে বেশি জল লাগেনি, সামান্য পরিমাণে একটু জল লেগেছে। যেহেতু পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা থেকেও সামান্য পরিমাণে যেহেতু জল ছিল শামুকটাতে, তাই বেশি আর জল লাগেনি। পুরোপুরিভাবে মাখা হয়ে গেছে আমার। এবারে হাতটা ধুয়ে নেব আর এগুলো সব গুছিয়ে নিই। চলুন, গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য সাদা তেল। একটু বেশি পরিমাণ দিলাম, তাহলে ডুবো তেলে ভালো হয় এই শামুকের বড়া। এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে একে একে বড়া দিয়ে বড়াগুলো ভেজে নিই। একবারে বেশি দিচ্ছি না, কম কম করে ভেজে নেব। উল্টো পাশ ঘুরিয়ে নিচ্ছি।
আপনাদের কার কার পছন্দ এই শামুকের বড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বানিয়ে নিলাম আজকে শামুকের বড়া। একদিন অন্তত শামুকের বড়া আপনারা বাড়িতে বানাবেন, খেতে খুব ভালো লাগবে, দেখবেন। আমার ছেলে মেয়ের খুবই পছন্দ এই শামুকের বড়া। আমার শ্বশুরমশাইও খুব পছন্দ করেন এই শামুকের বড়া খেতে, তাই আমি বানিয়ে নিলাম শামুকের বড়া। এক পাশটা লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসটাকে লো টু মিডিয়াম হাইটে রাখবেন। বেশি আঁচ দিলে কি হবে, এটা পুড়ে যেতে পারে নিচের দিকটা, আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু বেশিক্ষণ দিয়ে ভাজবেন ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে কাঁচা ভাব থাকবে না। শামুকের বড়া ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে উঠিয়ে নিলাম। এইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব একই পদ্ধতিতে। আমি তো বানিয়ে নিলাম শামুকের বড়া। আপনারা একদিন বাড়িতে বানানোর চেষ্টা করবেন। খুব সহজ রেসিপি এবং চটজলদি করে বানানো যায়। চায়ের সাথে বা রাতে খাবারের জন্য আপনারা যে কোনো সময় বানাতে পারেন এই শামুকের বড়া। এতক্ষণ ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এইরকমই কোনো মজাদার রেসিপি নিয়ে আপনার সাথে। ততক্ষণ জন্য আসছি বন্ধুরা, নমস্কার।